আচ্ছা, আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনুস কী করছে?
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও শুরু হয়েছে ভয়াবহ ঝড়। এবার সরাসরি ডক্টর ইউনুসকে ভার্চুয়ালের মাধ্যমে হুমকি দিলেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি অডিও বার্তার মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই বিস্ফোরণ হুঁশিয়ারি, যা মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয় বলে দেখা গেছে। শেখ হাসিনা সরাসরি দাবি করেছেন, ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন এনসিপি দল দেশ জুড়ে দুর্নীতি আর চাঁদাবাজির রাজত্ব কায়েম করছে। শুধু তাই নয়, তিনি আরও বলেন, বিগত নয় মাসে হাজার কোটি টাকারও বেশি বিদেশে পাচার করেছে বলে অভিযোগ করেন। তার ভাষ্যমতে, এই এনসিপি দেশটাকে লুটে পুটে খাবে কিছুদিনের মধ্যেই। আর এখন এই শেষ নয়, তিনি আরও বলেন, পাঁচই আগস্টের পর থেকে হাজার হাজার পুলিশ সদস্য হত্যা করছে ডক্টর মোহাম্মদ ইউনুস। তাহলে কি আমি একাই খুনি, নাকি এর মধ্যে সংযুক্ত আছে ইউনুস সরকার? এই বক্তব্য স্পষ্ট হুমকি সুর। সময় আসলে ফিরে আসবে তখন আওয়ামী লীগ।
তার যে সমন্বয়করা কী করছে, এই বেশি দিনের কথা না, এই দুই তিন দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে। সেই ডাকাতি করতে গেলে তাদেরকে ধরা হয়েছে। তাদের ধরা হলো কেন? সেই জন্য ইউনূসের যে এক দল তৈরি করেছে কি এনসিপি,
এই বক্তব্যে বোঝা যায় শেখ হাসিনা সরাসরি হুমকি দিয়েছেন বাংলাদেশ সরকারকে। তার ভাষ্যমতে, সময় আসলে ফিরে আসব, তবে তখন আওয়ামী লীগ কি করতে পারে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব বলে মন্তব্য করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই বক্তব্য শুধু হুমকি নয়, এ ধরনের রাজনৈতিক যুদ্ধের সূচনাও হতে পারে। সরকারে না থেকেও শেখ হাসিনার এমন আগ্রাসী বার্তা ইঙ্গিত দিচ্ছে আওয়ামী লীগ হয়তো আবার মাঠে নামার প্রস্তুতিও নিচ্ছে। তবে এই অডিও বার্তা আসল কিনা তা নিয়েও শুরু হয়েছে নতুন বিতর্ক। অনেকে বলছে এটি এডিট করা হতে পারে, আবার অনেকে বলছে এই বার্তা বাস্তব এবং এটি বড় কোনো রাজনৈতিক ছক। তাহলে কি দেশের সামনে আবারও অস্থিরতা তৈরি হতে যাচ্ছে? আর ডক্টর ইউনুস কি সত্যি এমন বড় ষড়যন্ত্রযুক্ত, নাকি শেখ হাসিনা নিজে একটা রাজনৈতিক নাটকের নতুন অধ্যায় শুরু করছেন, সেটা এখন দেখার বিষয়। তবে একটি বিষয় নিশ্চিত, রাজনীতি ময়দানে আবারও আগুন জ্বলতে যাচ্ছে। এবার সে আগুন কোথায় গিয়ে থামে সেটাই বলে দেবে সময়।
তারপরে খুনি, ডাকাত, যত চোর চোরটা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব। এবং জুলাই পনেরো তারিখ থেকে যে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, সাংবাদিক হত্যা করেছে, পেশাজীবী হত্যা করেছে, তার কোনো বিচার হবে না। ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, কেন দেওয়া হবে ইন্ডেমনিটি?
প্রতিনিয়ত দেশের খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। News desk, Jumma-টিভি, Dhaka.